দুই এক জায়গায় লোকজনকে হুমকি দিয়েছে নাকি ক্লোজারে আমাদের মামু সেলিম শিকদার যে দোকান খুলবেন না। এই কুতুব চর বিশ্বাস চরকাজলে কিন্তু রাখবো না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি। একেবারে শেষে আত্মাও ভাঙ্গা একেবারে কিন্তু বাড়ি নিয়ে বসাই দিব যদি এই কুতুব। এই রকমের কুতুব রাখবো না যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের দিকে চোখ তুলে তাকাবে এবং তাদেরকে হুমকি দেবে, বলে দিলাম। এই পর্যন্ত যেটা বলেছি, পুরো এলাকা ভ্রমণ করেছি, পরিদর্শন করেছি, একটা মানুষের গায়ে হাত দেয় নাই, কারো বাড়ির টিনে কারো দোকানে একটা ঢিল মারে নাই। মেসেজ হচ্ছে এইটা যে তোমরা ভালো হইয়া যাও, যেটা করছো বাড়াবাড়ি, এর পরিণতি এরপরে এই পর্যন্ত মাফ করছি, এইটুকু আজকে পর্যন্ত মাফ, কালকের পর থেকে সব গন্ডায় গন্ডায় কিন্তু হিসাব বুঝিয়ে দেওয়া হবে। পরিষ্কার বলে দিলাম, কিন্তু গন্ডায় গন্ডায়। সারা বাংলাদেশে না পারি, সারা বাংলাদেশের কথা বাদ দিলাম, নিজের এলাকায় যখন অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায় তখন কিন্তু কাউকে ছাড় দিব না, ক্ষমা করব না, বারবার ক্ষমা করবো না। শোনেন, এখন আমি কথা বলতে চাই না। তারপরে এখানে এই যে মফিস, এই পোলাটায় নাকি ওর বাপের নাম কি, আর ওর দাঁড়ান, ওর বাপের নাম কি আর ওর অবস্থান নাকি, ওই আমার ওরা মুজাম আমাদের মামা বাইরে আসছে কথা বলতে, এই পোলা সিঙ্গুর মাছের মতো লাফায় চোটপাট করে। আটা ছেলে দেখবেন ওই যে তারাগাজি বাড়ি কি জানি জুয়েল নাকি, ঢাকায় আমার বাসায় কয়েকবার যাইয়া থাকছে, খাইছে, ভাড়াও দিয়ে দিছি, দেশে আসছে। সে ছাত্র দলের বিশাল নেতা। হ্যাঁ, আচ্ছা, ইউনিয়নের নেতা। আরে বেড়া, তুই ইউনিয়নের নেতা, উপজেলা হইয়া কদ্দূর যাবি, কি করবি? তোরা এই যে অবুঝের মতো এই কাজগুলো করতেছো। এখন তোর কানের নিচে তিনটা দিলে তো হাসান মামুন এসে ঠেকাইতে পারবে? বাকের বিশ্বাসটা ঠেকাইতে পারবে? বাকের বিশ্বাসই তো এখন দরজা কপাট বন্ধ করে গলাচিপা যায় উঠছে। হ্যাঁ? বাকের বিশ্বাস বিএনপি করে। তারপরে আমি বলছি, আমি ওনাকে ফোন দিয়ে বলছিলাম, গলাচিপা 10 মিনিটের মধ্যে আপনি বাকের ভাই বাড়াবাড়ি করতেছেন, আপনাকে রাজনৈতিক পরিচয়ের বাইরেও আপনার বোন বিয়ে দিয়েছেন আমার চাচাতো ফুফাতো ভাইয়ের কাছে, দুঃস্বপ্ন আত্মীয় সুবাদের কারণে আপনারে আমাদের লোকজন কিছু বলছে না, আপনি যা করছেন এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এইটা আপনি চরবিশ্বাসে করতে পারেন না।
তাকে বলছি যে এগুলো বাদ দেন, সে চেয়ারম্যানে নির্বাচন করবে নাকি হাসান মামুন তারা চেয়ারম্যান বানাবে? চিন্তা হচ্ছে আওয়ামী লীগের আমলে যেভাবে ভোট টোট ছাড়া হয়েছে ওইভাবে যদি চেয়ারম্যান হয়ে যায়, তাহলে চেয়ারম্যান নির্বাচন করলে আমাকে ভোট লাগবে না? এলাকার মানুষ আমাদেরকে কি ভালোবাসে দেখেন না? যাই হোক, তার যে অতীত কীর্তি কুকীর্তি সেটা আমার মুখ দিয়ে বলতে চাই না। বিয়া করছে কয়টা আচ্ছা জানেন? এই পাঁচ ছয়টা বিয়া কি ভালো মানুষে করে? কয় বাড়ির মাইয়া নিয়ে কোথায় ধরা পড়ছে এগুলো আপনারা জানেন না? ব্যবসা যখন করছে আমার বাবা এখানে তাকে সেভ করছে। এই যে রেজাউল মির্জা টাকার জন্য বানতে চায় নাই, কত মানুষ তাকে, মুজাম্মেল সর্দার তো কত টাকা পাইতো সে সময়, এগুলো ভুলে গেছে। আজকে তরমুজের কিছু নগদ টাকা হয়েছে, তাই খুব গরম। হাসান মামুনের জন্য গরু কাটটা খাওয়ায়, ডলার রিজার্ভ করে নিয়ে যায়। বাহ বাবা করেন, সমস্যা নেই তো। আপনি একটা দল করেন, করেন, আপনার রাজনীতি আপনি করেন, আপনাকে তো কেউ বাধা দেয় নাই। আজকে এই যে একটা মিথ্যা কথা ছড়াইলো যে বিএনপির অফিস ভাঙচুর করছে বিএনপির নেতা কর্মীদেরকে, সেদিন যারা উপস্থিত ছিলেন ঘটনা জানেন। আমার লোকেরা বসেছিল ব্যবসায়ীদের সাথে এই বাজারের বিষয় নিয়ে মিটিং করার জন্য, তারা এখানে প্রোগ্রাম করেছিল। আমার নেতারা, আমার ভাই এসে বলছে, ভাই আপনারা আধা ঘন্টা পরে করেন, এটা তো ভালো কথা। এটা যদি আমাদেরকেও কেউ এখন এখানে বলতো, ধরুন ওই মাথায় খলিল মীরের দোকান, খলিল মীর একজন সম্মানিত মানুষ, গুণী মানুষ এলাকার, যদি বলতো বাবা তোমার একটু 10 মিনিট পরে প্রোগ্রামটা শুরু করো, আমরা তো শুনতাম। কারণ এইটা শিষ্টাচার, এটা আমাদের মানুষের বৈশিষ্ট্য। আমরা একই সমাজে বাস করি, এলাকায় বাস করি, একটা মানুষের সুবিধার জন্য আমরা একটা প্রোগ্রাম 10-15 মিনিট আধা ঘন্টা আগে পরে করতে পারি। সেটা বললাম, এই সিঙ্গুর মাছের মধ্যে লাফায়রা চেয়ার সরাসরি করে কি পরিস্থিতিটা তৈরি করলো। এবং এই তুই ক্যামেরায় যে মোবাইলটা একটু বিএনপি এটা অফিস দেখায়, এই যে আজকে আমরা প্রোগ্রাম করতেছি, এটা যেহেতু বাজার পূব মাথায় আমরা এখানে খালি জায়গা প্রোগ্রাম করে আজকে বাজার দিন এখানে বিএনপির অফিস, এই অফিসের একটা জানালা কাছে যে টিন সব অক্ষত না, হ্যাঁ বাড়তিও আছে, ভাঙছে কোন অফিস ভাঙছে? তাহলে এই যে একটা মিথ্যা কথা ছড়াইয়া আমাদের 17টা অফিস ভাঙচুর করাইলো, আমাদের লক্ষ লক্ষ টাকার ব্যানার পোস্টার হাসান মামুনকে আর উস্কাইয়া প্রেক্ষাপট তৈরি ছিল, এর দায়টা কার? বাকির বিশ্বাসের না? এই ঘটনাটার সূত্রপাত বাকির বিশ্বাস ঘটাইছে না? আমি এখন পর্যন্ত এই ঘটনায় যেটা বলছি, বিএনপিকে ওইভাবে দায় দিয়ে বক্তব্য দিন, আমি বিএনপির শীর্ষ নেতাদেরকে জানিয়েছি, তারাও ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছে। আজকেও বলেছে, ভাই সামরানা এত ফাউল করতেছে, দেশে আমাদের ইমেজ নষ্ট হইতেছে ওর একার কারণে। কারণ বিএনপির সারা দেশের মানুষ বলতেছে যে বিএনপির মিত্র ভিপি নুররা যেখানে নির্বাচন নিয়ে একটা তালবাহানা চলতেছে, একমাত্র ভিপি নুররা জোরালো বক্তব্য রেখে পুরো মাঠ ঘুরাই দিতেছে, আর ভিপি নুরের সাথে এইটা করতেছে, মানুষ তো আমাদের সিসি করতেছে যে অন্যদের সাথে পরিণতিটা কি হইবে। আর নির্বাচনের আগেই যদি পরিস্থিতি এই হয়, নির্বাচনের পরে কি হইতে পারে? ভোটের আগে যদি এইটা করতে পারে, তাহলে ভোটের দিন কি করবে? তো মানুষ তো, এটা বিএনপির জন্য বড় ধরনের একটা ড্যামেজ, তাদের ক্ষতি সারা দেশব্যাপী, কারণ মানুষ তো মিডিয়ার মাধ্যমে দেখতেছে। তো এই কারণে আমি বিএনপি নিয়ে খুব বেশি নেতিবাচক বক্তব্য দেই নাই। এবং গলাচিপা দশমিনাতেও যেহেতু অনেক বিএনপির লোক, তারা আমাদেরকে ভালোবাসে, আমাদের সাথে থাকে। এই যে হচ্ছে শুধু হাসান মামুনেরও যারা এই যে উগ্রপন্থী কিংবা হাসান মামুনের যারা খয়ের খা পাচাটা, এরা দলকে, এরা তো রাজনীতিও বোঝে না, দলও বোঝে না, সেই কারণে তারা এই কাজগুলো ঘটিয়েছে।